আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ডিয়ার সাবস্ক্রাইবার, লেডিস কিনি জিন্সের আজকের ভিডিওটি part three. আমাদের ব্লক কমপ্লিট। এবার আমরা অন্যান্য কাজগুলোকে করব। তো তার আগে আমাদেরকে মেইন যে আর্টওয়ার্ক আছে সেটিকে দেখে নিতে হবে। এ হলো আমাদের মেইন আর্টওয়ার্ক। এখান থেকে লক্ষ্য করুন, ফ্লাই আছে, ফ্রন্ট পকেট আছে, কোইন পকেট আছে এবং ব্যাক পকেট ইয়োক। তো আমরা পর্যায়ক্রমে এই কাজগুলি করব। আর আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলোকে যদি আপনারা সঠিকভাবে বুঝে না থাকেন তাহলে এখান থেকে এই পিকচারটিকে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর এই যে মেজারমেন্ট পয়েন্টগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে এগুলোকে দেখে মেজারমেন্ট পয়েন্টগুলো বুঝে নেবেন। এবার চলুন আমরা পরবর্তী ধাপের কাজগুলোকে করি। যেহেতু ফ্রন্ট এবং ব্যাকের মধ্যে আলাদা আলাদা পকেট, সুতরাং এখান থেকে আমরা ব্যাক এবং ফ্রন্টের প্যাটার্নটিকে আলাদা করে বের করে নেব। আমি এখান থেকে ডুপ্লিকেট সিলেকশন করব। শিফট বাটনটি চেপে ধরে এভাবে লাইনগুলোকে সিলেকশন করব। এবার এখান থেকে একটি লাইনে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এটি হলো ফ্রন্ট। একই সাথে আমরা ব্লকটিকে রেখে দিয়ে ব্যাক পার্টটিকেও আলাদা করে নেব। আমি ব্যাক পার্টের লাইনগুলোকে সিলেকশন করলাম, এবার ডুপ্লিকেট সিলেকশন করলাম এবং লাইনে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন আলাদা হয়ে গেছে। বা আমি এ পাশে নিয়ে আসলাম। এবার আমি এখান থেকে ফ্রন্ট এবং ব্যাক পার্টের মধ্যে আলাদা আলাদা কাজ করব। আমি ফাইলটিকে আরেকবার সেভ করে দেই, ফাইল সেভ কন্টিনিউ। এখান থেকে আমি আরেকটি কাজ করতে পারি, কপি সিলেকশন করে এটিকে কপি করলাম, ব্লকের এই অংশটিকে সিলেকশন করলাম এবং ডিলিট করে দিলাম। আর এখান থেকে এই অংশটিকে সিলেকশন করলাম এবং ডিলিট করে দিলাম। ব্লক থেকে ফ্রন্ট এবং ব্যাগের প্যাটার্ন দুটিকে আলাদা করে নিয়েছি। আজকের ভিডিওর শুরুতে আমি ফ্রন্ট পার্টের এই প্যাটার্নটিকে গ্রেডিং করব।
আমি ফ্রন্ট পার্টটিকে সিলেকশন করে নিলাম। তো প্রিয় ড্রপার, বরাবরের মতো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে পূর্বের ভিডিওগুলো দেখে নিন। আর যদি পূর্বে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। আমি চলে যাব মেজারমেন্ট শিট। শুরুতে এখান থেকে দেওয়া আছে হাফ ওয়েস্ট এস টু এস, আঠাশ হাফ, উনত্রিশ হাফ, তিরিশ হাফ, একত্রিশ হাফ, বত্রিশ হাফ, তেত্রিশ হাফ, চৌত্রিশ হাফ। মিডিয়াম পর্যন্ত এই সাইজগুলি দুই সেম গেডিং। আমরা জানি একটি লং প্যান্টের ফ্রন্টের দুটি পার্ট, ব্যাগের দুটি পার্ট, তাহলে চারটি প্যাটার্ন, চারটি প্যাটার্নের আটটি সাইজ, তাহলে দুই সিএম ডিভাইডেড এইট। প্রত্যেক সাইডে আমি পয়েন্ট টু ফাইভ করে গেডিং পাচ্ছি। এরপর যদি বড় সাইজগুলি দেখি, থার্টি সেভেন পয়েন্ট ওয়ান, তাহলে চৌত্রিশ হাফ, পঁয়ত্রিশ হাফ, ছত্রিশ হাফ, সাঁইত্রিশ হাফ, অর্থাৎ তিন সিএম এক মিলি গেডিং। এরপর সাঁইত্রিশ হাফ, আটত্রিশ হাফ, উনচল্লিশ হাফ এবং সেভেন, দুই সিএম সিক্স মিলি। এরপর উনচল্লিশ সেভেন, একচল্লিশ সেভেন, চল্লিশ সেভেন, একচল্লিশ সেভেন, বিয়াল্লিশ সেভেন, সেখানে পয়েন্ট থ্রি, তাহলে এখানেও দুই পয়েন্ট সিক্স মিলির মতো। সুতরাং এখানে আমি গড় গেডিং দেব টু পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে two point seven five divided eight, point three four four, আমি পয়েন্ট থ্রি ফাইভ দেব। এফ সিক্স থেকে কন্ট্রোল সিলেকশন করলাম।
মিডিয়াম পর্যন্ত এই সাইজগুলি দেব পয়েন্ট টু ফাইভ, আর বাকি সাইজগুলো দেব point three seven five. Read to Y দিয়ে এখান থেকে কপি করে এখানে দিয়ে দিলাম। এক্সিম দিয়ে মেজারমেন্টটিকে ঘুরিয়ে দিলাম, ওকে। এবার আমি একদম বটম থেকে এভাবে সিলেকশন করব। রিড টু ওয়াই দিয়ে এখানে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন বরাবর গ্রেডিং হয়ে গেছে। এভাবে সিলেকশন করলাম, এখানে ক্লিক করলাম। মেজারমেন্ট শিটটি যদি দেখি, হাফ হিপ পঁয়ত্রিশ সিক্স ছত্রিশ সিক্স সাঁইত্রিশ সিক্স, অর্থাৎ দুই সেম করে, আর একচল্লিশ সিক্স বিয়াল্লিশ সিক্স তেতাল্লিশ সিক্স চুয়াল্লিশ পয়েন্ট টু, অর্থাৎ টু পয়েন্ট সিক্সের মতো একই ধরনের গ্রেডিং। এরপর আমরা দেখব থাই পজিশনে হাফ থাই চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, অর্থাৎ এখানে এক সিএম দুই সিএম আর এগুলো হলো এক সিএম করে, তাহলে হিসেব একই পয়েন্ট টু ফাইভ এবং বড় সাইজগুলো সাতাশ আটাশ এবং পয়েন্ট থ্রি। এরপর আটাশ থ্রি উনত্রিশ সিক্স তিরিশ নাইন, এগুলি যদি ক্যালকুলেশন করি one point three divided eight one point একশো বাষট্টি। তো যেহেতু আমি থাই পজিশনে, সুতরাং এভাবে নয়, ওয়ান পয়েন্ট থ্রি ডিভাইডেড হবে ফোর। এখানে দুটি প্যাটার্নের চারটি সাইজ, তো পয়েন্ট থ্রি টু ফাইভ আমি পয়েন্ট থ্রি সেভেন ফাইভ দিয়েছি, এটিকে আমি ওকে ধরে নেব। তাহলে আমাদের ফ্রন্ট পার্ট গেটিং ওকে। এরপর ব্যাক পার্ট, ব্যাক পার্টে আমি সরাসরি কপি করে দিয়ে দেব।
এখান থেকে কপি করলাম এইখানে এবং এখান থেকে এখানে ডাউন সাইডে সিলেকশন করলাম এবং এইখান থেকে এখানে দিয়ে দিলাম। আমাদের ব্যাক এবং ফ্রন্টের উইথের দিকের গেটিং ওকে। এবার চলুন ব্যাক রাইস এবং ফ্রন্ট রাইসের মেজারমেন্ট দেখি। ফ্রন্ট রাইস আমি টপ পজিশনের এই মেজারমেন্টটি দেখব, চব্বিশ, চব্বিশ হাফ, পঁচিশ, পঁচিশ হাফ, ছাব্বিশ, ছাব্বিশ হাফ, সাতাশ, অর্থাৎ হাফ সেম করে গেডিং। আর ব্যাক রাইস যদি দেখি একত্রিশ পয়েন্ট তেত্রিশ পয়েন্ট ওয়ান, তো এখান থেকে ব্যাক রাইজ আমি টপ পজিশনেরটি দেখব তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ সেভেন, চৌত্রিশ ফোর, পঁয়ত্রিশ ওয়ান। তো যদিও এখান থেকে পয়েন্ট সেভেন আমি টোটালি এক সিএম করে দেব, কারণ এক সিএম করে আছে। কন্ট্রোল সিলেকশন করলাম এবং ব্যাক রাইজ হলো এক সিএম আর ফ্রন্ট রাইসের গেডিং হলো হাফ সিএম পয়েন্ট ফাইভ। তো ব্যাক রাইজের পয়েন্টটি অ্যাটাচ করা নেই, আমি অ্যাটাচ করে দেব। এবার আমি এখানে ক্লিক করলাম, এভাবে সিলেকশন করব, ওকে। তাহলে যেহেতু ব্যাক রাইজের মধ্যে আমি এক সিএম গেডিং দিয়েছি, সাইড পজিশনে এক সিএম দিতে হবে, তা না হলে ব্যাক রাইসের মধ্যে হাইকিং হওয়ার অথবা বি হওয়ার সম্ভাবনা আছে। রিপোর্ট সিলেকশন করলাম, এখান থেকে কপি করে এখানে দেব এবং এখান থেকে কপি করে এইখানে, ওকে। আমাদের front rise back rise okay. এবার আমি ইনসিম লেন্থের গেডিং নেব। ইনসিম ইনসিমের গ্রেডিং হলো তেহাত্তর পয়েন্ট এইট, তেহাত্তর পয়েন্ট ফোর। তাহলে বড় সাইজটি এখানে মাইনাসে আছে। এরপর তেহাত্তর, বাহাত্তর সিক্স, এখান থেকে বাহাত্তর টু, একাত্তর এইট, একাত্তর ফোর। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রেডিং পয়েন্টগুলো উল্টো, ছোট সাইজগুলো কম হওয়ার কথা, সেখানে ছোট সাইজগুলো বেশি আছে, অর্থাৎ এই গ্রেডিং পয়েন্টগুলো ভুল আছে। আমি ঠিক এই সাইড থেকে নেব একাত্তর পয়েন্ট ফোর, এটি নিব ছোট সাইজ, এবং এখান থেকে যদি ধরি একাত্তর পয়েন্ট ফোর, একাত্তর পয়েন্ট এইট, বাহাত্তর পয়েন্ট টু, অর্থাৎ পয়েন্ট ফোর করে গ্রেডিং। কন্ট্রোল সিলেকশন করলাম, এই পয়েন্টে ক্লিক করলাম, মাইনাস পয়েন্ট ফোর, ফোর নয় আমি ফাইভ দিয়েছি। রিপোর্ট এক্স, এখান থেকে এখানে দিলাম, এখান থেকে এখানে বরাবর সিলেকশন করলাম এবং এখান থেকে এখানে দিয়ে দিলাম। তো আমাদের ইনসিমের গ্রেডিং ওকে। আমি ফাইলটিকে একবার সেভ করে দেই, ফাইল সেভ কন্টিনিউ। এবার আমি গ্যাপও সিলেকশন করলাম এবং ইনসিম লাইন থাই পজিশন থেকে গ্যাপও দিলাম, ব্যাক রাইসের ব্যাক ইনসিমের মধ্যেও দিলাম। তো এখান থেকে আমাদের গ্রেডিংয়ের কোনো পরিবর্তন হয়নি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের গ্রেডিংয়ের কোনো পরিবর্তন হয়নি। এই পয়েন্টগুলো অ্যাটাচ করা নেই, আমি অ্যাটাচ করে দিলাম।
রিপোর্ট এক্স এবং এখান থেকে এইভাবে গ্যাপ সিলেকশন করলাম, এখান থেকে এবার দেখতে পাচ্ছেন গ্রেডিং হয়েছে। রিপোর্ট এক্স দিয়ে এইভাবে দিয়ে দেব। একইভাবে এখান থেকে এইখানে আমাদের নি এবং কাল পজিশনের grading okay. File save continue. আমাদের মেন বডির গ্রেডিং ওকে। এবার আমরা এখান থেকে ফ্রন্ট পার্টের মধ্যে ফ্রন্টের যে পকেট আছে সেই কাজগুলি করব এবং ব্যাক পার্টের মধ্যে ব্যাকের কাজগুলি। তো এখান থেকে লক্ষ্য করুন, ফ্রন্ট রাইসের মধ্যে আমরা হাফ সেম গ্রেডিং দিয়েছি, ব্যাক রাইজে এক সেম। তো হাফ সেম এবং এক সেম একটু ডিফারেন্স হয়ে যায়। আমি ব্যাক রাইজের মধ্যে এক সেম না দিয়ে পয়েন্ট সেভেন ফাইভ দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন এবার কিন্তু সুন্দর হয়েছে। আমি স্প্রেডশিটটি অন করলাম, এডিট এবং এখান থেকে accumulation, size selection size selection করলাম, লেথেন সিলেকশন করলাম। এ হলো আমার ফ্রন্ট রাইস, হাফ সেম করে গ্রেডিং ওকে। এ হলো ইনসিম। তো আমি এখান থেকে এমটি করে দিই, সাইজগুলিকে সিলেকশন করে নিলাম। এ হলো ফ্রন্ট ইনসিম, এখানেও হাফ সেম করে আছে, কারণ এখান থেকেও আমি হাফ সেম গ্রেডিং দিয়েছি। তাহলে আমাদের গ্রেডিং পয়েন্টগুলো ওকে। আমি ব্যাক রাইসটিকে শো করি, লেতন সিলেকশন করলাম, এ হলো আমার ব্যাক রাইজ পয়েন্ট সেভেন, এখানে পয়েন্ট সেভেন ফোর হয়েছে, ফাইভের জায়গায় ফোর, ওকে। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বডি গ্রেডিং ওকে। এবার আমি এখান থেকে ফ্রন্ট পার্টের এই অংশটিকে বেছে নিলাম, আমি ফ্রন্টের কাজ করব, চলে যাব মেজারমেন্ট শিট। তো আজকের ভিডিওটিকে আমি এখানেই শেষ করব, বাকি কাজগুলো আরেকটি ভিডিওতে দেখাবো। ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। সে সাথে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। শীঘ্রই চলে আসবো পরবর্তী টিউটোরিয়াল নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।